হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা আবার তোমাদের সাথে শেয়ার করব। আজকের দিনটা কি করি না করি সব কিছুই দেখাবো। তো চেষ্টা করি তোমাদের সাথে নতুন কিছু মানে শেয়ার করার জন্য, কিন্তু হয়ে ওঠে না। কিন্তু কাল আমি গিয়েছিলাম মাঠে, তোমাদের সাথে সেগুলো শেয়ার করেছি। আর দেখো আমাদের সরা ঠাকুরের দেখো কত গাছ বেরিয়েছে, মানে গাছ অনেক বড় হয়ে গেছে, যার জন্য পুরো ঝাংড়া হয়ে গেছে গাছটা। তো এখন যাবো টিউশনি পড়াতে, কারণ আজকে নটা বেজে গেছে। আর এমনিতেও আমার শরীরটা অতটা ভালো নয়, তাও যাব। তো চলো তোমাদেরকে আবার পড়িয়ে এসে কথা মানে তোমাদের সাথে কথা বলবো। তো তোমাদের তো বলেইছি যে ওখানে তো মানে ভিডিও অ্যালাউ নেই। তো যাই হোক, পড়িয়ে এসে আবার তোমাদের সাথে দেখা করবো। টাটা এখনের জন্য। তো বন্ধুরা, সারাদিনের পরেই সবে আমি ভিডিও করছি, কারণ সত্যি বলতে আজকে আমার শরীরটা খুব একটা ভালো নেই। মানে যত সময় যাচ্ছে, মানে যত দিন যাচ্ছে যেন আমার গলা ব্যথাটা আরও বেশি বেড়ে যাচ্ছে, যার কারণে কথা বলতে পারছি না। আর হ্যাঁ, এত ঠান্ডা লেগে আছে যে আমার মানে দম নিতেও কষ্ট হচ্ছে। তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমি মানে দম নিচ্ছি কীভাবে আর কথাটাও বলছি কেমনভাবে। তো সত্যি বলবো আজকে সারাদিন মানে টিউশনি পড়িয়ে আসার পরে আর একটুও ভালো লাগেনি যে ভিডিও করব। তারপর বাড়ির কাজগুলো করলাম, করে করে খাওয়া দাওয়া করে স্নান করে খাওয়া দাওয়া করেছি। করার পরে আর ভালো লাগছিল না ভিডিও করতে। সত্যি বলতে আমার যেন এইখানে মানে এত ব্যথা, আমি যে এরকম মানে যে মানে যখন চাপছি মানে ঢোক চাপছি তখন আমার এখানে খুব লাগছে, ঠিক আছে। যার কারণে তোমরা আমার ঘর গলার ভয়েস শুনেই বুঝতে পারছো যে আমার সত্যি কতটা কষ্ট হচ্ছে। তো যার কারণে আজকে সারাদিন আমি ঠিক করে ভিডিও করিনি। আর সত্যি বলতে একটুও ভালোও লাগছিল না যে ভিডিও করি। আসল কথা শরীর যদি না ভালো থাকে দেখবে তোমার মানে ভিডিও করেও তোমার ভালো লাগবে না। তো যার কারণে আজকে সারাদিন তো ভিডিও করিনি। এখন বাজে তোমার সাড়ে চারটে, সেই ছাদেতে এসেছি। তো ছাদে এসেছি, এসে ভাবলাম যে তোমাদেরকে জানাই যে আজকে ভিডিও কেন করিনি বা কিসের জন্য। তো সেই জন্য আমি তোমাদেরকে বললাম যে আমি কেন ভিডিও করিনি। তো সত্যি বলতে মানে ঠান্ডাও পড়েছে কাল থেকে, মানে মানে প্রচুর ঠান্ডা পড়েছে, যার কারণে আমার মানে আরও ঠান্ডা লেগে গেছে। আর যেহেতু ছাদে শুয়েছিলাম যার কারণে বেশি ঠান্ডা লেগেছে। ছাদে বলতে ফাঁকা ছাদে না, ছাদের ঘরে শুয়েছিলাম, তো ওই জন্য বেশি ঠান্ডা লেগেছে। তো সত্যি বলতে এখন এসছি ভিডিও করতে, তো ভালো লাগছে। তা তোমাদেরকে আমি পুরো আমাদের ছাদ থেকে পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখাই যে কত সুন্দর এখানে। তো বন্ধুরা দেখো, দেখো এই দিকটায় দেখো, দেখো সেই একটু দেখা যাচ্ছে সূর্যটা, দাঁড়াও তোমাদেরকে জুম করে দেখাই। দেখো কত সুন্দর, দাঁড়াও কত সুন্দর লাগছে না বন্ধুরা, দেখো। তো ওটা হচ্ছে আমাদের পাওয়ার হাউসের টাওয়ার কি কি আমি জানি না, ওটা পাওয়ার হাউসে আছে, যেটা তুমি দেখতে পাচ্ছ সূর্য যেখানে মানে মধ্যিখান দিয়ে উঠেছে। তো দেখো একটা পাখি চলে যাচ্ছে, দেখো এই দুটো যাচ্ছে পাখি, কত সুন্দর লাগছে দিকটায় দেখো পুরো পাখি পাখি। এই দিকটা টাওয়ার দেখা যাচ্ছে, দেখো বন্ধুরা পাখিগুলো যাচ্ছে দেখো। তো কালকেরে তো মাঠে গিয়েছিলাম দেখেছো, এই একটা দেখো কত সুন্দর, মানে সন্ধ্যা লেগে যাচ্ছে, তো যে যার ঘরে সে যার ফিরে যাচ্ছে, মানে পাখিরাও তাদের নিজস্ব বাসায় ফিরে যাচ্ছে। সারাদিন ঘুরে, সারাদিন এতায় ওতায় করে ঘুরবে, যেখানে সেখানে চলে যাবে, আর সন্ধ্যা লাগলে যে যার ঘরে চলে যায়। তো ভালো লাগছে, আসলে সবই ভালো লাগে, যদি শরীর না ঠিক থাকে না ভালো লাগে না। তো যাই হোক বিকালে একটু ছাদে এসেছি, এসে ভালো লাগলো, পাখিগুলোকে দেখলে আরও ভালো লাগে। তো যাই হোক ভিডিওটা আর ভালো লাগছে না করতে আজকে। তো আমি তো বলতে গেলে ভাত খাওয়ার পরে আমি শুয়েইছিলাম, সারাক্ষণ শুয়েই আছি, কারণ শরীরটা ভালো লাগছে না। আর মানে কাশি যখন হচ্ছে না তখন কি বলবো, মানে আমার জীবন বেরিয়ে যাচ্ছে এমন কাশি হচ্ছে। তো যাই হোক আমি ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি রোজ সন্ধ্যা আটটার সময় করে লাইভে আসি, তোমাদেরকে রিকোয়েস্ট করব আমার লাইভটা জয়েন করার জন্য। তো আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।